Yo bro.
बैठे हुए भी देखे तो
আমাকে আমাকে दो ना।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া, দিব, সারা রাস্তা বাকি আছে।
दोनों कैप ले ली ना?
पीछे
हाँ।
मेरे कपड़े मेरे।
হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আয়া পড়ছি। আর এই দেখেন, আমি আছি এখন Bsf ক্যাম্পের ভিতরে, আর আমরা এখন যাইতেছি ঘুরতে। তো কই ঘুরতে যাইতেছি আমি একটু পরেও কইতাছি, আমার লগে থাকুন আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন।
আচ্ছা, তুই নিতে পারবি তো? কে
তা এই যে আমি, সোনুর বাবা, সোনু, আর এই যে সোনুর বাই নিয়ে এসেছি দাঁড় কইরা, সোনুর বাই লিয়ে এসেছি হাওলাত লইয়া এখন
बंगाली से करेंगे।
এটা?
যেতেছি আমরা ঘুরতে।
কে কে এটা?
তো চলেন আমার লগে, কই যাই দেখেন।
मैंने कहा आज आंटी को ही दे दिया ही मास्क। सोने वाला हो ना मैम, तब मुझे देना,
হ্যাঁ ঠিক আছে, ঠিক
दरवाजा देखते लगा क्यों वाला।
दूध पिएगा उस टाइम।
না করে দেখতে, অন না করে সেটা ভিডিও করতেছে।
हम्म। हम्म।
ভিতরে অনেকটা বড়।
তারপরে
নাম তুমি ভুলে গেছো না?
হুম,
আর্মি আর্মি ক্যাম্প মানে আর্মি ক্যাম্প বলে না, আর্মি ক্যাম্প।
नहीं जो नहीं था
মার্কস।
और
বা बांदर तो चले गए। हाँ, वो देख सूखे मर गए तो।
তো আমরা ক্ষণে অনেকটা দূর আয়া পড়ছি পাহাড়ের মধ্যে একবারে। আর আমরা যাইতেছি কই যাইতেছি এটা তো আর কইছি না, যা রাস্তাঘাট কাজগুলো দেখাইতেছি। আমরা যাইতেছি Gangtok. আর নিশ্চয়ই আপনারা Gangtok এর নাম শুনছেন, যারা অনেকে আইসেন অনেকে আইসেন না, তো আমার লগে দেখতে পারবেন Gangtok টা। তো এই যে আমরা আধা রাস্তায় আইসি, আধা রাস্তা বলতে সত্তর কিলোমিটার আয় পড়ছি। তাই এখানে আইসে একটু চা কফি টফি খামু। তো এখানে রেস্টুরেন্ট আর রেস্টুরেন্ট, এই যে পাহাড়ের জায়গাটা দেখছেন কত সুন্দর, দেখেন গাছ টাছ। তো যাই হোক, একটু ভিডিও না করলেই নাই, তো আমি এখানে একটু ভিডিও করতে বসি। আর এখন আমরা তো মানে কফি চা খামু। তো এই যে রেস্টুরেন্টের মধ্যে, আর রেস্টুরেন্টের ভালোই সাফ সুতরা ভালোই আছে এখানে। তো এই যে কি সুন্দর, আর সবচেয়ে ভালো লাগতেছে এই যে কেটলিটা, এটা এটার মধ্যে জল আছে, জলের জগ, তো খুব সুন্দর লাগতেছে জলের জগটা আমার কাছে। যাই হোক, মোমো নিলাম তিন প্লেট আর কফি নিলাম। তো এখন খাওয়া দাওয়া হইব, মানে মোমো খাওয়া দাওয়া হইব, মানে খাবার না। তো যাই হোক, লাইট খাবার খাইয়া তারপরে আমরা আবার রওনা হবো।
মোমো টেস্ট আছে।
গেল সিটি। তো আমরা এসে এই যে হোটেলে এখান থেকে খাবার টাবার নিমু, আর হোটেলের মধ্যে খাবার অর্ডার দিয়ে দিছি। তো ওয়েট করতে কইতেছে দশ মিনিট, তো এখন আমরা ওয়েটিং এ আছি খাবার নেওয়ার। তো যাই হোক, এখানে আবার সেলফি টেলফি একটু তোলার ব্যবস্থা করতেছে।
তো এই যে বন্ধুরা, আমরা টিভির সাউন্ডটা কমাও না, টিভি সাউন্ডটা কমাও, আরো কমাও। এই যে আমরা এই বললাম আর্মি লোকেশনের গেস্ট হাউস। এই যে এই যে এটা কেডা, এটা কেডা?
এটা কাটা ও
আর এই যে শোনো, এদিকে মোজা খুলতেছে, আমি এক্ষুনি খালি মোজাটা খুললে দাঁড়াইলাম।
বিশ্বাস করে।
হুম, এই যে বাবা, ঘরের মধ্যে ফার্নিচার সব আছে। এখানে dressing table, tea table, box box খাট নাকি না খাট,
হুম
টেবিল, আলমারি, টিভি, আর এই যে ডাইনিং হল, ফ্রিজ, যে বসার জায়গা। ফ্রিজে কিছু আছে গো?
কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হলো আমাদের গেস্ট হাউস, এটা হলো আর্মি লোকেশনের গেস্ট হাউস আইছি আমরা। না ওই চলো না খাওয়া দাওয়া করি, আমার খিদে পেয়ে গেছে, আমি আর লেট করতে পারবো না। হ্যাঁ
কি টানছো কি টানছো
চলো আগে খাওয়া দাওয়া বসি, তারপর সব কিছু।
কি টানছো কোনা কোন কি টানছো?
এ দেখ কই বেজে খাটো ফ্রি বেজে গা
খাটের উপরে পাগল हो गए क्या?
নাকি ডাইনিং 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 স্পেসে যাবে?
হুম চলো।
হ্যাঁ চলো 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 চলো, আর দেরি করা যায় না। শুনুর খুব ভালো ভালো লাগতেছে নাকি তা? হ্যাঁ স্যান্ডেলও আছে,
স্যান্ডেল আছে তো কাটন।
এটি খুলো খানাটা।
হাত ধরলো,
আরে তালা দিতেছে করে ফ্রিজটা। শুনো খাবার প্যাকিং বাই কর।
হাত ধুবো না।
এটা এটা কেটে দিছে, এটা মরিচ শশার পেঁয়াজে কি জানি একটা বাইজে দিছে। খাবারটি বাই করো না, বাই কর না, দাঁড়া দাঁড়া, সামিসটা স্পঞ্জটা
কিতা আছে খাবার মধ্যে?
হাত দিয়ে হাত দিয়ে স্বামী দেখানো।
বাই কর।
দাও না।
সামিস।